লোকে কিসে আনন্দ পাচ্ছে।
মার গুলটে, জোরে মার, গোল করতেই হবে, মার মার। আরে না না, বলটা ট্যাপাকে না, পুচকে দে, পুচকে দে, ট্যাপা পড়বে না।
এই নে ন্যাপলা, তোকেই দিলাম, দেখি তুই মারতে পারিস কিনা।
বাহ চমৎকার, বাচ্চারা বেশ তো নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে খেলছে।
ছেলেগুলোর খেলা দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়।
মনে হচ্ছে যেন আমরাই খেলছি।
মাঝে মধ্যে এমন খেলাধুলো হলে কেমন ভালো হতো বলতো।
নিজেরা না খেলি, ছেলেরা তো খেলছে।
হ্যাঁ হ্যাঁ, আয় এই দেখে ওই দুধের স্বাদ ঘোলেই মেটাই।
বাহ, লোকেরা তো দেখছি বেশ তাড়িয়ে তাড়িয়ে ব্যাপারটা উপভোগ করছে। এই সব দেখে আমার মনেও যে একটা পরিকল্পনা উকি ঝুঁকি মারছে। না না, কোনো গোলমাল নয়, পুরো ব্যাপারটাই আমি মনে মনে একেবারে ছকে ফেলেছি। এবার একেবারে গুছিয়ে মহারাজের কাছে ছেড়ে দিতে হবে।
কই, এখনো তো গোপালের কোনো পাত্তা নেই।
গোপাল কি রীতিমতো উধাও হয়ে গেল নাকি?
ঠিক সময়ে বেটা গা ঢাকা দিয়েছে।
আহ, এখন তাহলে গোপালের জন্যই হাপিত্যেশ করে বসে থাকি।
গোপালের কাজের বেলা একেবারে ফুস, সারাদিন বসে থাকলেও গোপালের টিকিট দেখা পাবেন না মহারাজ।
কি করে টিকিট দেখা পাবেন মহারাজ? ভগবান আমায় চুলটাই তো দিল না, টিকিট আর রাখবো কি করে?
হিংসে করো না গোপাল, বরং চেষ্টা করো।
তোমার মাথায় যা গোবর আছে না, তাতে দেখবে কচি কচি চুল একেবারে লগলগ করে বাড়বে।
বেশ, তখন না হয় আপনি চুলে বিনুনি করে দেবেন।
আহ, চুল নিয়ে চুলোচুলি বন্ধ করে গোপাল এবার কাজের কথাটা বলো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো সাত সকালে ছুটে ছুটে এলাম মহারাজ।
তাহলে এখন কি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপাবে নাকি কিছু বলবে?
বলো গোপাল বলো, সারা রাত ধরে কেমন কি ভাবলে বলো দেখি এবার।
আগে মহারাজ, ভেবে দেখলাম একটা ফুটবল খেলার প্রতিযোগিতা করলে ব্যাপারটা একেবারে জমে যাবে।
হ্যাঁ, দেখে দেখে ফুটবল?
মহারাজ, খেলাধুলোয় যে পারে সব বয়সের সব ধরনের মানুষকে একসঙ্গে এক জায়গায় করে আনন্দ দিতে।
উমা, হাতি ঘোড়া গেল তল, গোপাল বলে ফুটবল।
ওহ, দেখে দেখে ভালো একটা পরিকল্পনা করলে বাপু।
খেলাধুলা করাটা মন্দ নয়, শরীরটা বেশ তাগড়াই হবে। হুম।
আর শাস্ত্রে তো বলেইছে স্বাস্থ্যই সম্পদ।
বেশ, তাহলে জমিয়ে একটা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করো। হ্যাঁ, তবে একটা কথা।
একটা কেন, বেশ কয়েকটা বলুন।
না না না, বেশি কথায় কাজ নেই, এই পুরো ব্যাপারটাই তোমাকেই সামলাতে হবে।
যেমন বলবেন মহারাজ তেমনই হবে।
বলি কাজকর্ম শিখে তুলে বসে বসে তখন থেকে কি ছক করছো বলো তো?
না না, তেমন কিছু নয়, এই একটু খেলা করছিলাম।
বসে বসে খেলছো? বলি বুড়ো বয়সে কি তোমার ভীমরতি হয়েছে? হ্যাঁ?
ঠিক খেলছি না, মানে ওই খেলার ছক করছি গিন্নি।
মনে হচ্ছে তোমার মাথাটা এবার পুরো খারাপ হয়ে গেছে গো।
এখনো হয়নি, তবে খেলাটা ঠিক মতো জমাতে না পারলে কিছু একটা হবে।
তখন থেকে কি খেলা খেলছো বলো তো?
আরে গিন্নি, মহারাজের দলের সঙ্গে মন্ত্রীর দলের ফুটবল খেলা হবে, আর সেখানে আমাকেও খেলতে হবে।
হ্যাঁ, তুমি খেলবে ফুটবল? বলি নিজের চেহারাটা কোনোদিন আয়নায় দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আমিও বল আর আমার সামনেও বল, বলে বলে খেল একেবারে জমে যাবে গিন্নি।
এমন পাগলামি কি কেউ করে?
করে গিন্নি, করে, করালেই করে। আর আমি এখন বসে বসে সেই ছকই বানাচ্ছি।
বানাও, ভালো করে বানাও, তবে একটা কথা কান খুলে শুনে রাখো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কান খোলাই আছে, বলে ফেলো।
খেলতে গিয়ে বুড়ো বয়সে যদি ঠ্যাং ভাঙে তাহলে আমার কাছে ঘ্যান ঘ্যান করতে এসো না। হ্যাঁ,
আমরা এসে গেছি দাদু।
মনে হচ্ছে আবার কোনো বড় সড়ো কাজে না হাত পাকাতে হবে।
না না, হাত নয়, হাত নয়, এবার তোদের পা ঘোরাতে হবে।
সে আবার কি গো দাদু?
পা ঘুরিয়ে তো ফুটবল খেলে, আমাদের কি ফুটবল খেলতে হবে?
একেবারে ঠিক ধরেছিস। তোরা এখন মন দিয়ে ফুটবল খেলাটা রপ্ত কর, বাকি কথা আমি পরে সব বুঝিয়ে বলে দেব।
বাহ বাহ, দারুণ মজা, দারুণ মজা।
চল চল সবাই ফুটবল খেলি।
হুম, গোপালের পরিকল্পনা শোনার পর থেকেই শরীরে কেমন যেন একটা রোমাঞ্চ হচ্ছে।
একটু সবুর করুন, গোপালের গল্প শুনলেই গোল্লায় যাবেন।
তবে আজ গোপালের সঙ্গে বসে ব্যাপারটা একেবারে পরিষ্কার করে বুঝে নিতে হবে।
আমি তো মনে মনে ছকটাও করে ফেলেছি।
শুধু ছক কেন, বেশ একেবারে সেজে গুজেই তো এসেছো দেখছি।
না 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 না, কথা না বাড়িয়ে ছকটা কেমন করলে শুনি।
খেলাটা হবে মহারাজের দলের সঙ্গে মন্ত্রী মশাইয়ের দলের।
আর বাকিরা কি বসে বগল বাজাবে?
না না না, মানে সবাই মিলে খেলাধুলো করলেই তো ভালো হতো।
কেন মহারাজ, আমরা সবাই দুটি দলেই বিভিন্ন রকম ভাবে সাহায্য করব।
সেটা আবার কেমন করে সম্ভব?
আমি মহারাজের দলকে প্রশিক্ষণ দেব, আবার খেলোয়াড়দের চোট লাগলে সামলাবেন রাজবৈদ্য।
আমি তবে কি করব? কিং কর্তব্য মম।
আপনার কাজ তো খুবই গুরুত্বপূর্ণ, খেলোয়াড়দের উদ্দীপ্ত করার, মানে একটু ভাষণ দিয়ে চাঙ্গা করার কাজটা আপনি করবেন।
আমি তবে ওই মন্ত্রী মশাইয়ের দলে, আমিও তলোয়ার চালিয়ে বল আটকাবো।
উমা, ওতে কি বল আটকাবে নাকি কেটে দুটুকরো হয়ে যাবে?
এইভাবে নিজেরা দল বেছে নিলে তো আমার অনেক কাজই কমে যায়।
বেশ বেশ, যে যার নিজের মতো করে দল সাজিয়ে নাও, এক সপ্তাহ পরেই খেলা হবে। কিন্তু গোপাল।
হ্যাঁ হ্যাঁ, বলুন মহারাজ।
আমাদের দলে খেলবে কে? না মানে আমাদের যা শরীরের অবস্থা।
খেলার জন্য তো ছেলে ছোকরারা আছেই, ওদেরকে ঠিকভাবে প্রশিক্ষণ দিয়েই বাজিমাত করতে হবে।
আমিও তাহলে ওই ছেলে ছোকরা দিয়েই দল সাজাবো, দেখবে একেবারে শিয়ানে শিয়ানে টক্কর হবে।
কিচ্ছু ভাববেন না মন্ত্রী মশাই, আমি একেবারে সামরিক প্রশিক্ষণ দিয়ে ছেলেদের চাঙ্গা করে দেবো। সামনে যে আসবে একেবারে উড়িয়ে দেব।
খেলাটা মুখে না করে মাঠে নেমেই দেখাবেন।
মাঠে তো নামবই। ও এই তো এইবার গোপালকে ফাঁসানোর একটা মোক্ষম সুযোগ পাওয়া গেছে। না না, এই সুযোগ কিছুতেই হাতছাড়া করা যাবে না।
কি হলো মন্ত্রী, তুমি আবার কি গুজগুজ ফুসফুস করছো?
না না, বলছিলাম কি মহারাজ, এই প্রতিযোগিতায় যদি নবাবকে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হয়।
এরপরে আবার নবাব?
নবাবও যদি আনন্দ পান তাহলে খুশি হয়ে কিছু দান ধ্যানও করতে পারেন।
এটা মন্ত্রীমশাই মন্দ বলেননি।
হ্যাঁ হ্যাঁ, নবাবকে খুশি করতে পারলে লাভ বই ক্ষতি তো নেই।
তবে নবাব কি এত সহজে আসবেন?
সে দায়িত্ব আমার ওপরে ছেড়ে দিন মহারাজ, আমি নিজে গিয়ে নবাবকে আমন্ত্রণ জানিয়ে আসব।
অতিভক্তি চোরের লক্ষণ।
কি বললে গোপাল?
আমার কি আর মাথার ঠিক আছে মন্ত্রীমশাই? কখন যে কি বলে ফেলি।
না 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 না, আর যাই হোক খেলাটা কিন্তু বেশ জমিয়ে করতে হবে।
কিচ্ছু চিন্তা করবেন না মহারাজ, নবাবের সামনে আপনার নাক কাটা যাবে।
খেলা শুরু হবার আগেই দেখছি মন্ত্রীমশাই নিজের খেলা শুরু করে দিয়েছেন।
কি হলো, তুমি কি আবার ভয় পেয়ে গেলে নাকি গোপাল?
ছি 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 ছি, ভয় পাবো কেন? বলছিলাম খেলা যাই হোক শেষ হাসি কিন্তু আমিই হাসবো। কি বলেন মন্ত্রীমশাই?
দেখা যাক কোথাকার খেলা কোথায় গড়ায়।
নে নে, নিজেদের মধ্যে বল দেওয়া নেওয়া করে খেল।
এই তো দাদু, একেবারে মেপে মেপে বল বাড়াচ্ছি।
আর গুলটে, বল পেলেই সোজা উড়িয়ে দিবি।
চিন্তা করো না দাদু, কাউকে কাছে ঘেঁষতেই দেবো না।
আরে দাঁড়িয়ে থাকলে হবে? নে নে, দৌড়া দৌড়া, বলটাকে তাড়া কর। সাবাস সাবাস, মন লাগিয়ে খেলতে হবে। চল চল চল।
ছেলেরা সবাই আগে সাত পাক করে দৌড় লাগাও, বল নিয়ে কসরত পরে হবে।
সেই তখন থেকে তো কসরত করেই যাচ্ছি।
কসরত করতে করতে তো পায়ে কড়া পড়ে গেল।
কখনো উঠবোস, কখনো ডিগবাজি খেয়ে খেয়ে আমাদের যে প্রাণ বেরিয়ে যাচ্ছে।
প্রাণ যায় যাক, তবু বল যাবে না, ইয়ে মানে খেলায় হারা যাবে না। হ্যাঁ,
বল নিয়ে তো খেলাটাই হচ্ছে না।
না না, খেলার আগে দরকার যথাযথ প্রশিক্ষণ। নাও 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 নাও, আবার শুরু করে দাও।
ওরে বাবা, আবার!
কয়েকদিন ধরেই মনটা কেমন আনচান আনচান করছে, কিছুতেই যেন শান্তি পাচ্ছি না।
কেন জাহাপানা, এবার আবার কি জ্বর, সর্দি না কাশি?
আরে না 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 না, সেসব কিছু নয়, আসলে কিছুতেই শান্তি পাচ্ছি না, মাথাটা কেমন যেন ভোঁ ভোঁ করছে।
মাথার আর কি দোষ, কার মাথা দেখতে হবে তো।
শরীরটাও যেন ম্যাচ ম্যাচ করছে, কিছু একটা করতে হবে মনে হচ্ছে, কিন্তু কি যে করি।
থাক না, শুধু শুধু সুস্থ শরীরকে অসুস্থ করে কি লাভ জাহাপানা?
লাভ আছে উজির, লাভ আছে বই কি, কৃষ্ণচন্দ্রকে বিপদে ফেলতে পারলেই তো লাভ।
লোকসানও হতে পারে। ইয়ে না মানে লাভ কি হবেই জাহাপানা?
না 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 না, কিভাবে কৃষ্ণচন্দ্রকে বিপদে ফেলা যায় সেটা আমাকে ভাবতেই হবে।
ও, তাহলে এই কথা ভেবে ভেবেই আপনার মনটা খচখচ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ কয়েকদিন হয়ে গেল, কিন্তু কৃষ্ণচন্দ্রকে ঠিক বেকায়দায় ফেলতে পারলাম না।
তবে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে জাহাপানা।
ঠিক আছে ঠিক আছে, এখন বেশি কায়দা না করে কাজের কথাটা বলো।
শরীরটা যখন ম্যাজ ম্যাজ করছে তখন নয় শারীরিক কোনো কসরত দিয়েই কৃষ্ণচন্দ্রকে মাত করুন জাহাপানা।
ওরকম ঘুরিয়ে ফিরিয়ে কথা না বলে সিধে সিধে বলো তো তোমার মতলবটা কি?
না না, আমার তেমন কোনো একটা মতলব নেই, আমি তো শুধু আপনাকে আমন্ত্রণ জানাতে এসেছি জাহাপনা।
আমন্ত্রণ? বহুত খুব, কিন্তু ব্যাপারটা কি?
আজ্ঞে, প্রজাদের আনন্দ দেওয়ার জন্যে মহারাজ একটা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছেন।
তাতে আমাদের নবাবের কি দোষ?
দোষ কেন হবে? নবাব কৃষ্ণনগরে গেলেই আমরা ধন্য হব।
বহুত খুব বহুত খুব, এবার কৃষ্ণচন্দ্রকে জব্দ করার আচ্ছা মৌকা পেয়েছি। হ্যাঁ,
তাহলে নবাব যাবেন তো?
জরুর যাব, কিন্তু আমার যে একটা শর্ত আছে।
দিন দিন, যত খুশি শর্ত দিন, আমিও তো চাই আপনি ব্যাপারটাকে একেবারে কেঁচিয়ে দিন।
কই, এখনো তো মন্ত্রী কোনো খবর নিয়ে এলো না। মানে নবাব আসবে কি না?
ধৈর্য ধরুন মহারাজ, শাস্ত্রে বলে সবুরে মেয়া ফলে।
তবে মন্ত্রীমশাই যখন নিজেই গেছেন তখন শুধু মেওয়া কেন, আর যে কি কি ফলবে সেটা তো উনি এলেই মালুম পাবেন।
আহা, মন্ত্রী তো ভালো খবরও আনতে পারে। এমনও তো হতে পারে যে নবাব সত্যি সত্যি রাজি হয়ে গেলেন।
আমি বললে নবাব রাজি হবে না মানে? নবাব হবে না, নবাবের ঘাড় হবে।
মনে হচ্ছে মন্ত্রীমশাই কোনো সুখবরই এনেছেন।
ভাঙা কাসর ঢং ঢং করে বাজিয়ে দিলেই কি আর পুজো হয়ে যায় নাকি? হ্যাঁ,
তাহলে তুমি বরং খুঁটকাটো, আমি চুপ করে থাকি, বুঝেছ?
না না, তাই আবার হয় নাকি? আমি সেই কখন থেকে হাঁ করে বসে আছি তোমার মুখ থেকে ভালো কিছু শুনবো বলে।
তাহলে এবার বরং আপনি হাঁটাই বন্ধ করে ফেলুন মহারাজ।
বলছো?
বলছি, কারণ নবাব খেলা দেখতে রাজি হয়েছেন মহারাজ।
ও বলো কি মন্ত্রী, আহা, শুনেও যেন শান্তি।
তবে তার সঙ্গে ছোট্ট আর একটা শর্ত আছে মহারাজ।
এই তো এবারে ঝেড়ে কাশুন মন্ত্রীমশাই।
আমার আর আপনার দলের খেলায় যে দল জিতবে সেই দলের সঙ্গে নবাবের দল খেলবে।
সে কি মন্ত্রী, নবাবের দল?
তবে নবাবের দলকে হারাতে পারলেই মোটা পুরস্কার আছে।
সবই তো বুঝলাম, কিন্তু সেটা কি আর সম্ভব হবে?
কি আর করবেন মহারাজ, গোপালের বুদ্ধির ওপর যখন ভরসা করেছেন তখন ফল তো ভোগ করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, খাল কেটে কুমির ডেকে আনলে এমন তো হতেই হবে।
না না না, প্রজাদের মুখে হাসি ফোটাবার জন্যে এটুকু তো করতেই হবে। ও চমৎকার পরিবেশ, আহা, দেখে একেবারে মন জুড়িয়ে যাচ্ছে।
মনে হচ্ছে খেলা বেশ জমে যাবে।
আমি গণনা করে দেখেছি মহারাজ, জয় আপনারই হবে।
বাবা, খেলার আগে গণনা, তাই আবার হয় নাকি?
কিন্তু গোপাল বা মন্ত্রী কাউকেই তো দেখছি না।
ওরে বেটা, মোটাটা ঠিক কোমর বেঁধে নেমে পড়েছে।
হুম বাবা, তুমি যদি হও বুনো ওল, আমিও তবে বাঘা তেঁতুল। চালা নেপলা, চালা গুলটে, একেবারে দৌড় করিয়ে জিভ বার করে দে ওদের।
একদম ছাড়বি না, একদম না। নে নে, যেন মারতে না পারে। ওরে মার মার।
হ্যাঁ, মারবো কি, সব বলই তো ভুঁড়িতে আটকে যাচ্ছে।
ফাঁক পেলে তবে তো গোলে ঢোকাবো।
এই সুযোগ ন্যাপলা, নে নে, পাই পাই করে দৌড়া, একটা গোল দিতেই হবে।
এই নে গুলটে, মার গোলে, মার মার।
এই নে মারলাম সপাটে, আর এই নে গোল।
যা, এত কসরত করে শেষে হেরে গেলেন।
হেরে গেছি, বেশ ভালোই হয়েছে। এবার গোপাল বুঝবে বিপদ কাকে বলে।
কই, কোথায়, কাদের সঙ্গে আমার দল খেলবে?
ও মা, খেলবে কি? বাচ্চারা তো ঝাঁঝেই মরে যাবে।
না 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 খেললে তো হবে না। হয় আমার দলকে হারাতে হবে, নাহলে এক লাখ স্বর্ণমুদ্রা খাজনা দিতে হবে।
কিরে বটা, তৈরি তো?
আহ বাহ, একেবারে জমিয়ে বানিয়েছি শরবতটা।
ও গন্ধরাজ লেবুর গন্ধে একেবারে একেবারে মো মো করছে।
আর কুচির কাজটা করে দিয়েছিস তো?
সে আর বলতে,
খেলেই মালুম পেয়ে যাবে।
খেলা তো নিশ্চয়ই হবে, তবে তার আগে যে একটু গলা ভিজিয়ে নিতে হবে।
বহুত খুব বহুত খুব, নাও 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 নাও, সবাই আগে গলা ভিজিয়ে নাও, তারপরে মাঠে নামো।
ও দাদু, ওদের সঙ্গে কি আমরা পেরে উঠি?
ওরা তো বল মেরেই আমাদের উড়িয়ে দেবে গো।
দাঁড়া, আগে খেলাটা শুরু হতে দে, তারপর দেখবি মজা।
কি এটা কি হচ্ছে?
কিন্তু আপনার খেলোয়াড়রা তো সবাই মাঠ ছেড়ে পালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি হচ্ছে সব?
তাহলে খেলায় কিন্তু আমরাই জিতলাম। মানে আপনারা না খেললে আর কি করা যাবে বলুন?
আর কিছু করার নেই, আমি বিশেষ পুরস্কার তোমাকেই দিয়ে দিচ্ছি। ও, এবারও মনে হচ্ছে মুখ চুন করে ফিরে যেতে হবে।
কিন্তু এই অসাধ্য সাধন কি করে করলে বলো তো গোপাল?
আমি আর কি করেছি মহারাজ, সবই তো জোলাপের কামাল।
মানে?
ওই জোলাপ মেশানো শরবতকেই তো সবাই যে যেদিকে পারলো পালালো মহারাজ।
সত্যি গোপাল, তুমি পারো বটে।
ওহ, এবারেও ব্যাটা টেকো ঠিক নাম কিনে নিল, একেই বলে কপাল।
দুঃখ করবেন না মন্ত্রী মশাই, কপালে না থাকলে আর কি করা যাবে বলুন?
তবে এবার থেকে প্রতি বছর কৃষ্ণনগরে জমজমাটি ফুটবল খেলা হবে। কি হবে তো? অবশ্যই হবে।
অবশ্যই হবে।
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
বলো জয় গোপালের জয়।
কি হলো মহারাজ, আপনাকে কেমন যেন শুকনো শুকনো দেখাচ্ছে?
হুম, চিন্তা বুঝলে মন্ত্রী, ওই চিন্তা করে করেই আমি এরকম শুকিয়ে যাচ্ছি।
সে কি মহারাজ, আপনার আবার কিসের চিন্তা? কাকে নিয়ে চিন্তা মহারাজ?
আপনি থাকতে মহারাজের আবার অন্য লোক খোঁজার কি দরকার মন্ত্রী মশাই?
সব কথাতেই কি তোমায় ফোড়ন কাটতে হবে গোপাল?
ঝালে ঝোলে অম্বলে আমিই তো মহারাজের সম্বল মন্ত্রী মশাই, তাই যখন পাই তখনই ফোড়ন ছড়াই।
কিন্তু মহারাজের দুশ্চিন্তার কারণটাই তো জানা হলো না।
দশটা নয়, পাঁচটা নয়, একটা, কেবলমাত্র একটা চিন্তাই আজ কয়েকদিন ধরেই আমাকে যেন কুটকুট কুটকুট করে খোঁচা মেরে যাচ্ছে।
ওহ, কি কুটকুটে চিন্তা রে বাবা!
হ্যাঁ, কুটকুটে চিন্তা? না না, সেসব নয়। আমার কেন জানি না মনে হচ্ছে কৃষ্ণনগরে আমার জনপ্রিয়তা কমে গেছে।
সবই আপনার কপাল মহারাজ।
তার মানে?
না না, মানে এমন গুণধর মন্ত্রী যদি কানের কাছে দিনরাত কলকাঠি নাড়ে, তাতে কি আর জনপ্রিয়তা থাকে?
হ্যাঁ, তুমি কি আমার নামে কিছু বললে গোপাল?
না না, ভালো কথা আমি একবারই বলি।
এটা সেটা না বলে মহারাজের দুশ্চিন্তা কি করে দূর করা যায় সেটাই ভাবা উচিত।
সেটা আপনি না হয় ভাবুন রাজপণ্ডিত।
ভাবো ভাবো, কি করে প্রজাদের একটু আনন্দ দিতে পারি, ভাবো দেখি।
হ্যাঁ হ্যাঁ, সবাই যাতে মনে রাখে এরকম কিছু দান ধ্যানের কাজ করুন মহারাজ।
ভালোই তো, এমন কাজ করলে সেই সুযোগে মন্ত্রী মশাইও কিছু কামাতে পারে।
প্রজাদের কিছু পুঁথি বা পুস্তক দান করলে কেমন হয়?
খুবই বাজে হয়, বরং ওই সবাইকে আত্মরক্ষার জন্যে কিছু কিছু অস্ত্র দিলে ভালো হয়।
না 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 না, ঠিক যেন মনে লাগছে না। গোপাল, তুমি বরং জুৎসই কিছু ভাবো দেখি।
আমি আমি আবার কি ভাববো মহারাজ?
এইবার বাছাধন বুঝবে কত ধানে কত চাল। না গোপাল, ভেবেচিন্তে এমন একটা কিছু উপায় বাতলাও দেখি।
আর কাল সকালের মধ্যেই কিন্তু আমার উত্তর চাই।
তাহলে আমিও দেখি রাস্তাঘাটে কোথায় কি পাই।
মহারাজ মনে হচ্ছে আচ্ছা ঝামেলায় ফেললেন। এবার মহারাজের মনের মতো কি উপায় বের করি? না না, চোখ কান খোলা রাখতে হবে। আশেপাশে কত কি তো হচ্ছে দেখতে হবে।